ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নেককার রূহটা আল্লাহ পাক কেমনি ভাবে হরণ করবেন এই ব্যাপারে আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। রইসুল মুফাসসিরিন আব্বাস তিনি বর্ণনা করেন, তিন সময় মানুষের নিকট ফেরেশতা আগমন করে। এক সময় হলো যখন দুনিয়া থেকে মানুষ বিদায় নিবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নিকট আসবে এক সময়। দ্বিতীয় নম্বর হলো যখন কবরে রাখা হয় তখন প্রশ্ন করবে মান রাব্বুকা মান দীনুকা। তিন নম্বর হলো যখন কিয়ামত হয়ে যাবে ফেরেশতারা কবর থেকে তাকে উঠাবে। যারা নাকি দুনিয়াতে নেক আমল করেছে মহান রব্বুল আলামিন তাদের ব্যাপারে সুসংবাদ দিয়েছেন কোরআনে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা আল্লাহকে এক বলে স্বীকার করেছে, রব বলে স্বীকার করেছে, সুম্মাস্তাকামু, তার উপর অটল রয়েছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তার নিকট ফেরেশতা আগমন করবে। আল্লাহ তাখাফু, ফেরেশতারা বলবে ভয় করো না, ওয়ালা তাহজানু, চিন্তাও করো না, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী, জান্নাতের সুসংবাদ দেবে, কুনতুম তুআদুন, মহান রব্বুল আলামিন যে প্রতিশ্রুতি দিয়েছে তোমাকে জান্নাত দেবে, আজকে সেই জান্নাত দেখো, ফেরেশতারা তাদের সম্মুখে জান্নাতটা ধরে তুলবে। আজকে আসবে জান্নাতের পোশাক নিয়ে আসবে, পাঁচশত জামাতের ফেরেশতা নিয়ে আসবে, এই দেখো জান্নাত, মৃত্যুর সাথে সাথে তোমাকে জান্নাতের মাধ্যমে পৌঁছায় দিব। তাই এক শায়ের বলেন, চোহাঙ্গের রপ্তান কোনা জানে পাক, চেবর তক্তি মরদান চেবর রয়ে খাক। তুমি চব্বিশ তলা বিল্ডিং এ পরে মরো না কেন, আর রাস্তায় পরে মরো না কেন, সবাই তোমাকে মুর্দা বলবে। সেদিন থেকে মন্ত্রী আর এমপির নাম থাকবে না, মুছে যাবে।
কাইসে কাইসে তাজদারে বাদশাহ চলবাজে, ও খাজিনা বালা কানা শানে শওকত ক্যা হই। ও বাদশাহ, তোমার দুনিয়াতে সম্পদ রাজত্ব ছিল, দরবান্ডার ছিল, আজকে কোথাও? তেমনি ভাবেই সারে পৃথিবী রাজত্ব করেছিলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি মৃত্যুর সময় ওসিয়ত করে গেলেন, কাফন থেকে আমার দুটি হাত বের করে দিবে। মানুষে প্রশ্ন করলো, হে বাদশাহ, কেন হাত বের করে দিব? বলে, এই জন্যই বের করে দিবে যে সুলাইমান সারে পৃথিবীর বাদশাহ হয়ে খালি হাতে কবরে রওনা হচ্ছে। বা সুলাইমা দাদে মুলক সরওয়ারি খেদমতে খাতে মজদেউ অপরে। সুলাইমান সালামকে আল্লাহ পাক তো পাওয়ার দিয়েছে, তার হুকুমে সবকিছু চলতো। তিনি কেমন হাওয়ায় তক্তি দিয়েছিলেন, তিনি যখন হাওয়ায় তক্তি চড়তেন সকালবেলায় ছয় মাসের পথ, বিকালবেলায় ছয় মাসের পথ অতিক্রম করতেন। আল্লাহ পাক তাকে এমন পাওয়ার দিয়েছিল সুলাইমানকে। এমন সময় এক ব্যক্তি সুলাইমানের দরবারে এসে উপস্থিত হয়ে গেলে বলতেছে, হে সুলাইমান, আল্লাহ নবী আমাকে এই মুহূর্তের সময় আপনি হিন্দুস্তানে পৌঁছায় দেন, আমার বিশেষ প্রয়োজন। বাতাস কি হুকুম করলো, সাথে সাথে লোকটা হিন্দুস্তানে পৌঁছায় দিল। এমন সময় দেখি পিছনে আজরাইল দাঁড়ানো আছে, আজরাইল হাসতেছে। সুলাইমান সালাম জিজ্ঞাসা করে, কেন আপনি হাসতেছেন আজরাইল? বলে, আমি এই জন্য হাসতেছি, প্রথমে আমি খুব বিস্ময় প্রকাশ করেছিলাম, খুব চিন্তিত ছিলাম, আশ্চর্য হয়ে গেলাম। এই লোকটা আপনার পাশে দেখে আমি আশ্চর্য বোধ করতেছিলাম। এই লোকটার তো হিন্দুস্তানে তার জান কবজ হবে, অথচ আপনার পাশে দাঁড়ানো। এই সময় আমি খুব আজীব হয়ে গেলাম। আর যখন আপনি বাতাসকে হুকুম করলেন, বাতাসের সাথে সাথে তাকে হিন্দুস্তানে পৌঁছে দিল। এই দৃশ্য দেখে আমি হাজরিন হাসতেছি। তাই মসজিদ হাজরিন, যার যেখানে মৃত্যু হবে মহান রাব্বুল আলামিন তাকে তার ওইখানে পৌঁছে দিবে, যেমনি হোক না কোনো। এক শায়ের বলতেছেন, মরণ থেকে যতাই পালাও মরণ তোমায় লইবে গিরি, আকাশ পরা লাগে সেরি মরণ তোমায় লইবে গিরি। তুমি যেখানেই থাকো না কেন, যদি আকাশে পলন করে সেখানে তোমায় মরণ গ্রেপ্তার করবে। তাই আসুন আজকে থেকে আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছে, কোরআন দিয়েছে, রাসূলের যে হাদিস তার মোতাবেক চলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতেও শান্তি দেবে, আখিরাতেও শান্তির ফয়সালা করবে। আসুন সেই ইসলামের ঝান্ডা নিচে সবাই চলে আসি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।